আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু সফট রিজনেবল প্রাইজের মাঝে কিছু কাতানের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে, একদম রিজনেবল প্রাইজের মাঝে। সুন্দর শাড়িগুলোর প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি ভিডিও শুরু করার আগে। সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনে দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে পেটানো সুতার কাজগুলো করা আছে আঁচলটাতে, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মাঝে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন, একদমই পাইকারি প্রাইসটা মাত্র আটশো পঞ্চাশ টাকাতে খুব সুন্দর শাড়িগুলো। ব্ল্যাক লাভার আছেন যারা, তারা কিন্তু সুন্দর কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন, একদম সফটের মাঝে। গিফটের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কম্বিনেশন হবে। খুব যেমন কাতান শাড়ির নাম নিলে পনেরোশো দুই হাজার টাকা চলে আসে, কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের মাঝে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখেছি ব্লু কালার। যারা ব্লু লাভার আছেন, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। এই কালারটা বিশেষ করে যারা একটু ফর্সা অথবা শ্যামবর্ণের টাইপস আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি কম্বিনেশন হবে আমি বলবো। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারটা নিতে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু যে কোনো চব্বিশ ঘন্টা যে কোনো সময় কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একদম পেটানো সুতার কাজগুলো করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা, এটা পাড়ের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে। আরও যদি ক্লোজলি দেখে আরও বুঝতে সুবিধা হবে, দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা, কারণ এস এম এস করলে অনেক সময় রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে যারা ঢাকার মধ্যে আছেন। আর যারা ঢাকার বাইরে আছেন সেম সিস্টেমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এবং শাড়িটা দেখার পরে যদি পছন্দ হয় আপনি শাড়িটা রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিসিভ করবেন না যদি আপনার চাহিদা সম্পূর্ণ না হয়। এছাড়াও আমরা কিন্তু সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাই যারা অর্ডার করেন, যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন, কমন কাস্টমার আছেন, তারা জানে আমাদের রূপালয় শাড়ির সম্পর্কে যে আমরা সম্পূর্ণ শাড়িগুলো খুলে দেখাই পারফেক্ট, অথবা ভিডিও কল দিয়ে অথবা স্টিল ছবি দিয়ে, আপনারা যেভাবে চান। দেন তারপর তারপরে কিন্তু আমরা সম্পূর্ণ শাড়িগুলো চেক করে তারপরে দেই। যারা আমাদের কমন কাস্টমার আছেন আপনারাও জানেন। তো যদি ভালো লেগে থাকে, আর যারা নতুন কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু এই কথাগুলো বলা। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে এ টু জেড পুরোটাতে। এই শাড়িটা খোলাতে একটু একটা দেখা দিই, সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজগুলো করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। আঁচল, বডি, কুচি, কোমর, ব্লাউজ পিস পর্যন্ত শাড়িগুলোর কাজটা করা আছে এবং খুবই সফটের মাঝে হবে আজকের ভিডিওর শাড়িগুলো। তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে ওই পাশটা দেখা, এত একদম পরার সাইড থেকে ব্লাউজ পিসের অংশটাও, এই যে ব্লাউজ পিস হচ্ছে যে এখান থেকে রানিংয়ে দেওয়া আছে, আপনারা চাইলেই কেটে নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অথবা আরও যে আমাদের শাড়ির ডিজাইন কোয়ালিটি আছে এগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আমাদের আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালারের মাঝে, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে। আচ্ছা, আপনাদের অনেকের এই টার্সেলগুলো পছন্দ না, এগুলোর হচ্ছে যদি ভালো না লাগে আমরা কিন্তু কেটে দিতে পারবো, এটা জাস্ট এমনিতেই করা। যদি টার্সেলগুলো পছন্দ না হয় আমরা কিন্তু এক্সট্রাভাবে কেটে দিতে পারবো। যদি ভালো লাগে আপনারা পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজ কাজগুলো করা আছে এ টু জেড সম্পূর্ণ শাড়িতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটার মাঝে আরও অনেকগুলো শাড়ি দেখাচ্ছি আজকে ভিডিওতে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপর আপনার ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সম্পূর্ণ বডিতে থাকছে অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে, অসাধারণ লাগছে। পাড়ের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, এই যে এটা পাড়, এই যে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে কিন্তু পাড়ের ডিজাইনের মাঝে। যদি ভালো লাগে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, আমি বারবার বলে দিচ্ছি, কারণ আপনারা যে এস এম এস করেন অনেক সময় এস এম এস করলে কিন্তু রিপ্লাই দেওয়ার সময় থাকে না আমাদের। তো আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে, এটা আপনার অ্যাশ কালারের মাঝে আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে ছোট ছোট কাজ করা আছে, এই যে সম্পূর্ণ বডিতে থাকছে এটা। ইউনিক ডিজাইন, আনকমন কালেকশন, শুধুমাত্র রূপালয় শপটিতেই পাবেন। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছে পনেরোশো থেকে দুই হাজার। কাতান শাড়ির দাম আসলে এরকমই হয়, কাতান শাড়ির দাম পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়। তো আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, ছোট ছোট একদম পেটানো কিন্তু গাইস, একদম পেটানো দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটাও একদম পেটানো আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। বুঝতেই পারছেন আমাদের শাড়িগুলো কতটা মানসম্পন্ন, দাম কম কিন্তু ফ্যাব্রিক খুবই কোয়ালিটিফুল হবে রূপালয় শাড়িতে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে যেমন এটাই আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, পনেরোশো, যার থেকে যা নিতে পারে। তো আমাদের কাছে পাচ্ছেন একমাত্র পাইকারি প্রাইসে, কারণ এগুলো শাড়িতে খুব সর্বোচ্চ দেড়শো টাকা একশো টাকা প্রফিট করলে কিন্তু আমরা মনে করি এনাফ। তো যার কারণে একদম পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা। ছয় পিস নিলে এক পিস নিলে সেম প্রাইসটা। আপনাদের অনেকেই কমপ্লেন থেকে ভাই আমরা তো পাইকারি নিচ্ছি কিন্তু তারপরেও কেন খুচরা দামটা রাখছেন? ভাই আমাদের দোকানটাই এটা, যারা পাইকারি নিচ্ছেন সবার জন্য সেম প্রাইসটাই থাকছে। যারা পাইকারি নিচ্ছেন এবং যারা খুচরা নিচ্ছেন সেম প্রাইসটাই পাচ্ছেন আপনারা।
একদম রিজনেবল, সরকারি মূল্যে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা silver ash colour, deep ash colour, silver ash না, ডিপ অ্যাশ কালারের মাঝে অসাধারণ লাগছে। মিনা করা আছে, আমি মিনা করা দেখাচ্ছি, মিনা ছাড়া দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের শাড়িগুলো দেখাচ্ছি কিন্তু আজকের ভিডিওতে। অসাধারণ দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা এবং বডিটা দেখা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে সম্পূর্ণ শাড়িতে। এটা মিনা করা, এটা চাইলে মিনা ছাড়াও কিন্তু দেওয়া যাবে। সব ধরনের কালেকশনই আজকের ভিডিওতে দেখাচ্ছি আমরা। জাম কালারের মাঝে আমি আর কি কম্বিনেশন দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুব সুন্দর। এই কালারটা বিশেষ করে যারা একটু শ্যাম বর্ণের অথবা যারা একটু ডিপ কালার অথবা লাইট কালার আছেন, যেমন কালো বা ফর্সা, সব ধরনের কালেকশন, সব ধরনের মানুষদের কিন্তু এই ধরনের কালারগুলো খুবই মানানসই হয়। তো যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং একদম সফট, আপনি ভিডিও তো দেখতে পাচ্ছেন কি মসৃণ শাড়িগুলো, এটি কি আলগা সুতাটা কাইটা হালাইছে, এটা কি মসৃণ শাড়িগুলো। অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে শাড়িগুলো রূপালয় শপটি থেকে নিতে হলে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন এই শাড়িটি কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে, এটাও মিনা করা, বাট এটা হচ্ছে শুধু পার আঁচল মিনা করা থাকবে, আর বডিটা হচ্ছে না, আঁচলে মিনা ছাড়া শুধু পার এবং ব্লাউজ পিসের অংশে মিনা করা থাকছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন তৈরি আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।